টাকা টাকা টাকা। রক্ত।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলুন এবার যার যার মতো যার যার কাজ শুরু করি। এই যেমন ধরেন আমি চলচ্চিত্র নিয়ে কথা বলি। যাই হোক, আমি একটু anonno mamunকে ফলো করতেছিলাম। anonno mamun ভাই একটা পোস্ট করেছেন ফেসবুকে দরদ সম্পর্কিত। দরদ শাকিব খানের upcoming cinema, big cinema, pan Indian cinema. বাংলাদেশের বাংলা সিনেমা সোনালি সময়ে ফেরার একটা দারুণ সংকেত দিচ্ছিল, গ্রিন সিগন্যাল যাকে বলে। প্রিয়তমা, রাজকুমার, তুফান, এছাড়াও অন্যান্য হিরোদের যত সিনেমা আছে সবগুলো সিনেমাই কিন্তু এক একটা বার্তা দিয়ে যাচ্ছিল যে বাংলাদেশের চলচ্চিত্র অনেক দূর এগিয়ে যাবে। বিশ্ব চলচ্চিত্রে বাংলা সিনেমা সমানভাবে সমাদৃত হওয়ার একটা আশঙ্কা তৈরি হচ্ছিল আস্তে আস্তে। সেই আশঙ্কা হঠাৎ করেই থমকে গেল। কেন থমকে গেল সেটা আমরা সবাই জানি। একটা আন্দোলন, অনেকগুলো জীবনের বিনিময় এবং অবশেষে আমরা একটা স্বাধীন দেশ পেলাম। হ্যাঁ, এ কারণেই হয়তো বলে যে আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। আসলে এই কথাটা তো সত্য, চিরন্তন সত্য। আল্লাহ যা করেন মঙ্গলের জন্যই করেন। হয়তো সিনেমা কিছুদিনের জন্য অফ ছিল, হয়তো প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা পেশার মানুষ একটা ট্রমার মধ্যে দিয়ে গেছে, ছাত্ররা অনেক অনেক ছাত্ররা জীবন দিয়েছে, কিন্তু সব কিছুর বিনিময়ে অবশেষে যেটা অর্জিত হয়েছে সেটা অনেক চমৎকার, সেটা অনেক দারুণ। একটা স্বাধীন দেশ, যে দেশে আপনি মন চাইলে আপনার মনের ভাবটা মনের মতো করে প্রকাশ করতে পারবেন। সিনেমার গল্পের ক্ষেত্রেও দারুণ স্বাধীনতা থাকবে। প্রত্যেকটা পরিচালক নির্দ্বিধায় তার ভিউ থেকে সমাজটাকে দেখাতে পারবে তার সিনেমার মধ্যে। তো যাই হোক বন্ধুরা, যেটা বলতেছিলাম, শাকিব খানের দরদ সিনেমাটা কিন্তু আসার কথা ছিল সেপ্টেম্বর মাসে। এর আগে আসার কথা ছিল ফেব্রুয়ারি মাসে। ফেব্রুয়ারি মাসে আসতে পারে নাই, তারপর সেপ্টেম্বর মাসে আসবে আসবে করে মাঝখানে আন্দোলনের কারণে সিনেমাঙ্গনের বিশাল একটা ক্ষতি হয়ে গেছে, আমরা সবাই জানি। এর মধ্যে সবকিছু স্তব্ধ। দরদ নিয়েও বিশাল আশঙ্কা তৈরি হয়েছিল। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে দরদ আসবে আসবে না মনে হয়, শেষ, এবছর আর আসবে না, এরকম একটা আশঙ্কা মনের মধ্যে ছিল। কেননা দেশে একের পর এক লাশ পড়তেছে, সেখানে সিনেমা তো বিলাসিতা। বন্ধুরা, আমাদের ছাত্ররা, আমরা সবাই মিলে দেশটাকে ৩৫ দিনের আন্দোলনে স্বাধীন করে ফেলেছি। anonno mamun ভাই কিন্তু ইতিমধ্যে পোস্ট করে জানিয়ে দিয়েছে, চলুন এবার যার যার কাজ শুরু করি। যেমন আমি সিনেমা নির্মাণ করি, স্বাধীন বাংলাদেশের দরদ দিয়েই সিনেমার নতুন শুরু হোক, এরকম একটা বার্তা উনি দিয়েছেন। হুবহু মিলল না, উনি একটু অন্যভাবে লিখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো যাই হোক, উনি যেটা লিখেছেন এটা দেখে আমার মনটা ভরে গেল এবং আশায় বুক বেঁধে রইলাম যে দরদ আসবে, এই বছরই আসবে এবং সেটা খুব শীঘ্রই। তবে এখানে একটা কথা আছে, অনেকের জানার ইচ্ছা থাকতে পারে যে দরদ তাহলে কবে আসবে? এই সেপ্টেম্বর আসার কথা ছিল, তাহলে কি সেপ্টেম্বরেই আসবে? আমার মনে হয় না সেপ্টেম্বরে আসবে, কেননা এটা একটা বিগ সিনেমা। অলরেডি অগাস্টের ৯ তারিখ চলতেছে, সেপ্টেম্বর মাস চলে আসতেছে। তো আমার মনে হয় না সেপ্টেম্বর মাসে হুটহাট করে সিনেমাটা রিলিজ করবে, কেননা সিনেমা রিলিজের আগে অ্যাটলিস্ট 1 মান্থ একটা বিশাল প্রমোশন করা প্রয়োজন। এখন অনেক বলতে পারে যে এখন তো এক মাস সময় হাতে আছে, সেপ্টেম্বরের শেষের দিকে তো আসতেই পারে সিনেমাটা। কিন্তু এখানে একটা কথা আছে, প্রত্যেকটা মানুষের ব্রেন কিন্তু এখনও ট্রমার মধ্যেই আছে, এখনও কিন্তু দেশটা সম্পূর্ণরূপে শান্ত হয় নাই। সিনেমা দেখার মতো, বিশেষ করে হলে গিয়ে সিনেমা দেখার মতো, এমনি আপনি মোবাইলে হয়তো সিনেমা দেখবেন, নাটক সিনেমা হয়তো বা এখন থেকে অনেকে দেখা শুরু করবেন, কিন্তু তারপরেও টিকিট কেটে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মতো মন মানসিকতা এত সহজে এখনই তৈরি হবে বলে আমি মনে করছি না। অন্তত আর একটা মাস দরদের সময় নেওয়া উচিত। দরদ সিনেমাটা অক্টোবর বা নভেম্বর মাসে আসলে সেটা অনেক ভালো হবে, ভালো সিদ্ধান্ত হবে বলে আমি মনে করছি। কেননা এই মুহূর্তে দেখা গেল যে অনেক সিনেমা হলও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই যে সরকার নাই, এর সুযোগ নিয়ে একটা দুর্বৃত্ত চক্র, তারা কিন্তু বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে বেসরকারি ব্যক্তি মালিকানা সিনেমা হল থেকে শুরু করে অনেক কিছুতেই আক্রমণ করেছে, ভেঙে চুরে একদম শেষ করে দিছে। যাই হোক, সেটা ব্যক্তিগত আক্রোশ থেকে হতে পারে, সেটা দলীয় আক্রোশ থেকে হতে পারে, কিন্তু সিনেমা হলের ক্ষতি মানে সিনেমারও ক্ষতি। সেই অর্থে বাংলাদেশের সিনেমার ক্ষতি হয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। আমার মনে হয় দেশের স্বার্থে এরকম ভাঙচুর এগুলো এখনই অফ করা উচিত। দরদ সিনেমাটা, এই যে anonno mamun একটা গ্রিন সিগন্যাল দিলেন যে দরদ দিয়েই শুরু হবে প্রথম সিনেমা যাত্রা স্বাধীন বাংলাদেশের, এই সিনেমা যাত্রা যে দরদ দিয়ে শুরু হবে, এই দরদ সিনেমাটা আসতে পারে কবে, দরদ সিনেমাটা কবে মুক্তি দিলে সব থেকে বেশি ইতিবাচক হবে বলে আপনি মনে করেন, অবশ্যই কমেন্টে জানাবেন।